সত্যবতীর প্রাণ ত্যাগ। কতদিন পরেতে আইল বেদব্যাস, একান্তে কহেন মুনি জননীর পাশ। অবধানে শোনো মাতা আমারও বচন, পুণ্যকাল গেল পাপকাল আরম্ভম। তোমার বংশেতে হবে বড় দুরাচার, কপট হইবে বড় হিংসা অহংকার। এই সবাকার পাপে মজিবে সকল, পৃথিবী হইবে শস্য মেঘে অল্প জল। ধর্মলুপ্ত হইবেক যত দ্বিজবর, আত্ম আত্ম হিংসা সবে করিবে বিস্তর। ধৃতরাষ্ট্র কপটে হইবে কুলক্ষয়, ধর্মত্যাগী নর লবে অধর্মে আশ্রয়। সে কারণে মাতা আমি কহি যে তোমায়, কুলক্ষয় নয়নে দেখিতে না জুয়ায়। এত বলি ব্যাস মুনি হইল অন্তর্ধান, শুনি সত্যবতী চিত্তে চিনতেন বিধান। দুই বধূ ডাকিয়া আনিল নিজ পাশ, কহিতে লাগিল যত কহিলেন ব্যাস। তোমার নন্দন বধূ করিবে দুর্নীতি, কপট হিংসুক হবে করিবে দুষ্কৃতি। কুলক্ষয় হইবেক তার কদাচারে, এসব শুনিয়া আমি জানাই তোমারে। সে কারণে সাধ মম যাই তপবনে, করহ বিধান বধূ যেই লয় মনে। শুনিয়া যুগল বধূ চলিল সংহতি, ভীষ্মে আনি সব কথা কহিলেন সতী। অন্তঃপুরে ছিল যত বৃদ্ধ নারীগণ, সত্যবতী সহ সবে গেল তপবন। ফলমূলাহারি হইয়া তপ আচরিল, যোগে মন দিয়া সব শরীর ত্যাজিল। মহাভারতের কথা অমৃত প্রস্তাবে, পাঁচালী প্রবন্ধে গায় কাশীরাম দেবে। ভীমের বিষপান। মুনি বলিলেন, রাজা শুনো অতঃপরে, পুত্র সহ কুন্তী দেবী রহে অন্তঃপুরে। কৌরব পাণ্ডব ভাই 75 শত, বেদ শাস্ত্র অধ্যয়নে সবে পারগত। বালকের ক্রীড়া যত আছো এ সংসারে, ক্রীড়ায় উত্তম সবে সদা ক্রীড়া করে। ক্রীড়া রসে বলে শ্রেষ্ঠ পঞ্চসহোদর, সবার অধিক বল বীর বৃকোদর। যাইতে পবন সম সিংহ সম হাঁকে, আস্ফালনে গজ সম মেঘ সম ডাকে। যেই দিক দিয়া ভীম বেগে যায় চলি, 10-20 ভূমে ফেলে ভুজাস্ফালে ঠেলি। ক্রোধে সব সহোদরে ধরে একেবারে, অবহেলে বৃকোদর শরীর ঝাঁকারে। দুই হস্তে ধরে বীর সবাকার কর, চক্রাকার করিয়া ঘুরায় বৃকোদর।
প্রাণ যায় যায় বলি পরিত্রাহী ডাকে, মৃত কল্প দেখি তবে তারে ভীম রাখে। জলমধ্যে ক্রীড়া সব করে ভ্রাতৃগণ, একেবারে ধরে ভীম 10 10 জন। জলের ভিতরে চুবে চাপি দুই কাঁখে, মৃত কল্প করি ছাড়ে প্রাণ মাত্র রাখে। ভয়েতে ভীমের কেহ না যায় নিকটে, জলেতে দেখিলে ভীম সব থাকে তটে। ফল হেতু উঠে সবে বৃক্ষের উপরে, তলে থাকে বৃক্ষে ভীম চরণ প্রহারে। চরণের ঘায়ে বৃক্ষ করে থর থর, ফল সহ ভূমে পড়ে সর্বসহোদর। বালক কালেতে ভীম মহাপরাক্রম, ভীমেরে বালকগণ দেখে যেন যম। দুর্যোধন দেখি হইল পরম চিন্তিত, বালক কালেতে বল ধরে অপ্রমিত। বয়োধিক হইলে হইবে মহাবল, ইহার জীবনে নাহি আমার কুশল। হৃদে চিন্তি দুর্যোধন করিল বিচার, ভীমেরে মারিব হেন যুক্তি করে সার। ভীম মারি চারি ভাইয়ে রাখিব বান্ধিয়া, তবে তো ভুঞ্জিব রাজ্য নিষ্কণ্টক হইয়া। বালক কালেতে করে এমত বিচার, যে কালে না করে লোকে হিংসা অহংকার। তবে অনুচরে ডাকি বলে দুর্যোধন, গঙ্গা তীরে আছে তথা গহন কানন। তাহাতে বিচিত্র স্থল করহ নির্মাণ, উত্তম বরণ ঘর কর স্থানে স্থান। চর্বচস্য লেহ্য পেয় সকটে পুরিয়া, সকল গৃহের মধ্যে পূর্ণ কর গিয়া। আজ্ঞা মাত্র করে সব অনুচরগণ, সব ভ্রাতৃগণেরে ডাকিল দুর্যোধন। আজি চলো ভাই সব যাই গঙ্গা জলে, জলক্রীড়া করিব পরম কুতূহলে। উত্তম বিহার করি আহার সহিতে, ভক্ষ্যদ্রব্য আছে সব প্রমাণ কোটিতে। শুনিয়া সম্মত হইলেন যুধিষ্ঠির, করিব সলিল ক্রীড়া চল গঙ্গা তীর। 75 শত ভাই একত্র করিয়া, রথ গজ অশ্ব যানে আরোহণ হইয়া। প্রমাণ কোটিতে করিল যে দুর্যোধন, অতি মনোহর স্থল বিচিত্র কানন। অনুচরগণ সব চলিল সহিতে, ভ্রাতৃগণ সহ গেল প্রমাণ কোটিতে। একত্র হইয়া সবে আসনে বসিল, নানা দ্রব্য উপহার খাইতে লাগিল। হেনকালে ক্রূর কুরপতি দুর্যোধনে, দুষ্ট কালকূট দিল ভীমের বদনে। পুনঃ পুনঃ তথি পর দিল উপহার, ভক্ষণে সন্তুষ্ট বীর আনন্দ অপার। কালকূট পান করিলেন বৃকোদর, দুর্যোধন হইল বড় হরিষ অন্তর।
তবে সব ভ্রাতৃগণ গেল গঙ্গা জলে, জলক্রীড়া আরম্ভিল মহাকুতূহলে। কেহ উঠে কেহ ডুবে কেহ ফেলে জল, ক্রীড়ায় হইল হীন ভীম মহাবল। জলক্রীড়া করি শ্রান্ত হইল সর্বজন, প্রমাণ কোটিতে পুনঃ করিল গমন। দিব্য বস্ত্র পিন্ধন ভূষণ অলঙ্কার, উপহার দ্রব্য যত করিল আহার। রত্নময় পালঙ্কেতে করিল শয়ন, ক্রীড়াশ্রমে নিদ্রাগত হইল সর্বজন। বিষেতে আবৃত ভীম হইল অচেতন, সবে নিদ্রা গেল মাত্র জাগে দুর্যোধন। অচেতন ভীমেরে দেখিয়া কুরুপতি, হস্তপদ বন্ধন করিল শীঘ্র গতি। ধরিয়া ফেলে গঙ্গার অগাধ সলিলে, নাহিক শরীরে জ্ঞান জড়িল গরলে। ভাসিয়া চলিল বীর স্রোতে বিপরীত, নাগের আলয়ে গিয়া হইল উপনীত। বিপুল শরীর দেখি বেড়ে নাগগণ, ক্রোধে চতুর্দিকে সব করিল দংশন। নাশিল স্থাবর বিষ জঙ্গম বিষেতে, চেতন পাইয়া ভীম দেখে চতুর্ভিতে। অবহেলে ছিঁড়ে কর পদের বন্ধনে, মুষ্টাঘাত প্রহারে যতেক নাগগণে। ভীমের মুষ্টিকাঘাত বজ্রের সমান, পলায় সকল নাগ লইয়া পরাণ। বাসুকীর অগ্রে গিয়া করে নিবেদন, নাগকুল নাশিল মনুষ্য একজন। মনুষ্যের আচরণ না দেখি তাহার, অনুমানে বুঝি ইন্দ্র নর অবতার। বন্ধনেতে ছিল হেথা আইল ভাসিয়া, ক্রোধে সব নাগগণে ফেলিল মারিয়া। অচেতন ছিল পূর্বে হইল চেতন, সবে পলাইল শুনি তাহার গর্জন। ভীম পরাক্রমে বীর আছে সেই স্থানে, দিব্যচক্ষু বাসুকি জানিল ততক্ষণে। পবন ঔরসে জন্ম কুন্তির নন্দন, মধুর বচনে ভীমে করে সম্ভাষণ। আমার নাতির নাতি হও বৃকোদর, কি করিব তব প্রিয় করহ উত্তর। ধন রত্ন লহ তুমি যাহা লয় মনে, এত শুনি বলিল যতেক নাগগণে। তোমার পরম বন্ধু যদি এ কুমার, ভক্ষ ভোজ্য দিয়া প্রীতি জন্মাও ইহার। ধন রত্ন ইহার নাহিক প্রয়োজন, ইহার পরম প্রীতি পাইলে ভক্ষণ। এত শুনি ফণিরাজ লইয়া বৃকোদরে, গৃহ মধ্যে বসাইল পালঙ্ক উপরে। নাগের আলোয় আছে সুধাকুণ্ডগণ, ভীমে বলে কর পান যত লয় মন। সহস্র হস্তির বল এক কুণ্ড পানে, যত ইচ্ছা তত পান করহ এক্ষণে। একে বৃকোদর তাহে পরিশ্রম ক্ষুধা, তাহে লোভী পাইল অপূর্ব কুণ্ড সুধা।
একে একে অষ্টকুণ্ড পান যে করিল, চলিতে নাহিক শক্তি উদর পড়িল। হেথা সবে গৃহে যেতে করিল বিচার, রথে অশ্বে গজে উঠে চড়ে যে যাহার। ভ্রাতৃগণে ডাকিয়া কহেন যুধিষ্ঠির, সবে আছে কেবল না দেখি ভীমবীর। ফল হেতু ভীম কিবা গিয়াছে কাননে, গঙ্গা জলে গেল কিবা বিহার কারণে। ভীমের উদ্দেশ করো ভাই সর্বজন, চতুর্দিকে ভ্রাতৃগণ গেল ততক্ষণ। কেহ গেল গঙ্গা তীরে কেহ মধ্য ভাগে, ভীম ভীম বলি কেহ ডাকে চতুর্দিকে। না পাইয়া বাহুরিল সব ভ্রাতৃগণ, ভীমেরে না পাই ভাই বলে সর্বজন। যুধিষ্ঠির হইলেন বিরস বদন, কোথাকারে গেল ভীম না জানি কারণ। কেহ বলে বৃকোদর ছিল এই ক্ষণ, কেহ বলে অগ্রে ঘরে করিল গমন। অসন্তুষ্ট যুধিষ্ঠির উঠিয়া সত্বর, গৃহে গিয়া দেখেন জননী একেশ্বর। মায়ে দেখি জিজ্ঞাসেন ধর্মের কুমার, গৃহে আসিয়াছে মাতা ভাই বৃকোদর। গৃহের মধ্যেতে নাহি দেখি কি কারণে, কি বা কোথা পাঠাইলে বুঝি অনুমানে। ভীমে না দেখিয়া মম স্থির নহে মতি, ভীমের কুশল মাতা কহ শীঘ্র গতি। জল স্থল দেখিলাম কানন নগর, কোথাও না পাইলাম ভাই বৃকোদর। শুনিয়া বিষণ্ণ মনা হয়ে ভোজ সুতা, বলিলেন ভীম নাহি আইসেন হেথা। কোথাকারে ভীম তবে করিল গমন, শীঘ্র গিয়া তল্লাশিয়া আনো পুত্রগণ। আইল বিদুর তবে কুন্তির আদেশে, বিদুরে কহেন কুন্তি গদ গদ ভাসে। ভাই সহ গেল ভীম ক্রীড়ার কারণে, সবে আসে বৃকোদর না আসে কেনে। দুষ্ট দুর্যোধন তারে দেখিতে না পারে, ক্রূরমতি নির্লজ্জ সে মারিয়াছে তারে। নিশ্চয় মারিল ভীমে করিয়া মন্ত্রণা, হৃদয় অস্থির চিত্তে হইল যন্ত্রণা। বিদুর কহিল, কুন্তি এ কথা না কহ, আর চারি পুত্রের জীবন যদি চাহ। দুষ্টমতি দুর্যোধন বড় দুরাচার, ছিদ্র কথা শুনিলে করিবে অবিচার। এত শুনি কুন্তি দেবী করেন ক্রন্দন, ভূমে গড়াগড়ি যায় ভাই চারিজন। ভীমের শোকেতে বড় পাইয়া সন্তাপ, অধোমুখে কান্দে তবে করিয়া বিলাপ। ব্যাসের বচন তুমি ভুলিলা এখন, পৃথিবীতে অবদ্ধ পাণ্ডব পঞ্চজন। ব্যাসের বচন কুন্তি কভু মিথ্যা নয়, এখনই আসিবে ভীম নাহি কো সংশয়। এত বলি প্রবোধিয়া গেল নিজ ঘর, শোকাকুল অতিরায় চারি সহোদর।
হেথা নাগ লোকে নিদ্রা যায় বৃকোদর, নিদ্রা ভঙ্গ হইল অষ্ট দিবস অন্তর। ভীমে সচেতন দেখি বলে নাগগণ, আপন আলয়ে তুমি করহ গমন। ভাই সব শোকাকুল কান্দই জননী, অষ্ট দিন হইল কোন বার্তা নাহি শুনি। এত বলি নাগগণ নানা রত্ন দিয়া, স্কন্ধে করি প্রমাণ কোটিতে থুল গিয়া। তথা হইতে চলে বীর বীর মদে মাতি, আপন মন্দিরে উত্তরিল শীঘ্র গতি। মায়ে প্রণমিয়া প্রণমিল যুধিষ্ঠিরে, তিন ভাই আলঙ্গিয়া চুম্ব দিল শিরে। জিজ্ঞাসেন কোথা ভাই এতদিন ছিলা, আমা সব পরিহরি কেমন রহিলা। শুনিয়া কহিল যত সব বিবরণ, সেই মতো দুর্যোধন করিল বন্ধন। সন্দেশ বলিয়া বিষ দিল মম মুখে, গঙ্গা জলে ভাসিয়া গেলাম নাগলোকে। নাগগণ দংশনে পুনঃ হইল চেতন, বাসুকি দিলেন সুধা করিতে ভক্ষণ। এত বলি রত্ন সব দিল মাতৃস্থানে, চমকিত যুধিষ্ঠির সেই বিবরণে। যুধিষ্ঠির বলে, ভাই শুনো চারিজনে, এই সব কথা যেন কেহ নাহি শুনে। দুর্যোধন দুষ্ট, কেহ না যাবে বিশ্বাস, একা হইয়া কেহ নাহি যাবে তার পাশ। হেন মতে বিচার করেন পঞ্চজন, সেই হইতে বাল্যক্রীড়া হইল বর্জন। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।